ভাই আমাকে গাড়িতে পৌঁছে দিল। আমি টাটা টাটা। আমি আজকে যাচ্ছি নর্থ বেঙ্গল। চলো টিকিটটা কাটি। ট্রেন দাঁড়িয়ে আছে, নৈহাটিতে নামবো, টিকিটটা কাটছি। চলো জলপাইগুড়ি, এই দেখো লাগেজ ব্যাগ। এটা হচ্ছে কল্যাণী ঘোষপাড়া স্টেশন, না সরি কল্যাণী সীমান্ত স্টেশন, লাস্ট স্টেশন। ওকে, যে কল্যাণী সীমান্ত। চলো কোনো কম্পার্টমেন্টে উঠে দেখি। প্রচুর কাজ জমে আছে বুঝলে, এই জলপাইগুড়ি যাওয়ার কথা অনেক আগে। তো যাই হোক, জলপাইগুড়ি পৌঁছে খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছি, স্কিপ করবে না। আজকে কল্যাণী সীমান্ত থেকে জলপাইগুড়ি রোড পর্যন্ত এই ভিডিওটা দেখো, ভালো লাগবে। ওকে, এই দেখো, চলো চলো উঠি, বসে পড়ি না, এটাই বস। এই দেখো নাচছে দেখো। চলো ট্রেন ছেড়ে দিয়েছে দেখো। নৈহাটি স্টেশনে আসলাম, এখানে তিস্তা তোর্সা ট্রেনটা আসবে। এই দেখো নৈহাটি স্টেশন। কোন প্ল্যাটফর্মে তিস্তা তোর্সা দেবে সেটা জানি না, কিন্তু দেখা যাক। তো আমার পায়ের অবস্থা তো খারাপ, তাই নৈহাটি স্টেশনে এক্সেলেটারে উঠছি, উঠে উপরে যাই। চলো তিস্তা তোর্সা ট্রেন আসছে, তিস্তা তোর্সা এক্সপ্রেস। আমার বি ফোর টিকিটটা দেখে নি। এটা মনে হচ্ছে আমার কোচ। দাঁড়াও, বি ওয়ান। চলো বি ফোর এসে গেছে, উঠি। কোথায়? তিরিশ তিরিশ, বাবা রে, থার্টি সিক্স, থার্টি এইট, সাতাশ, তিরিশ। চলো গঙ্গা ভাগীরথী নদী, আর এদিকে হচ্ছে কল্যাণী।
ওটা হচ্ছে ইমামবাড়া, তোমরা নাম শুনেছ, চুচুড়ো ইমামবাড়া, হুগলি। দেখো কত সুন্দর শহর। এটা আসলাম নবদ্বীপ ধাম, বিখ্যাত জায়গা নবদ্বীপ স্টেশন, দেখেছো? নবদ্বীপে দাঁড়িয়ে একটু চা খাচ্ছি। আহ কি শান্তি, চা কুড়ি টাকা করে।
বেয়ে যাও যাও রে নদী ভরা ঢেউ, বোঝে না তোকে কেন মায়ার তরি বেয়ে যাও যাও রে নদী ভরা ঢেউ।
দেখো এখানে এখন বাজে সকাল দুটো আট, মানে রাত দুটো আট এনজিপিতে পৌঁছালাম, ঠিক আছে? দুটো আট এনজিপি স্টেশনে। আর এই একটা চা নিলাম, সুন্দর চা। ঘুম ঘুমাতে গেলাম কোথায়, এই এখন আহ সুন্দর চা খাচ্ছি। জলপাইগুড়ি স্টেশনে নামলাম, জলপাইগুড়ি জলপাইগুড়ি রোড। আর ওখানে যে মুন্না আসছে, মুন্না মানে অনিমেষ ভাই, গুড মর্নিং। এই যে আমার ভাই চলে এসেছে, আমাকে স্টেশনে আনতে আমার ভাই চলে এসেছে, দেখেছো? দেখো দাদা, এই যে আমার ভাই চলে এসেছে, ঠিক আছে? আমার ভাইয়ের সঙ্গে কতদিন বাদে দেখা। হ্যাঁ চলো, ট্রেনটা চলে যাচ্ছে জলপাইগুড়ি স্টেশন থেকে। এ দেখো জলপাইগুড়ি স্টেশন, কত সুন্দরভাবে আর্ট করা, দেখতে পাচ্ছ? এই দেখো, কন্যা হত্যা হবে না, মানে কন্যা ভ্রূণ, তার হত্যা কেউ করো না। অনেকে মেয়ে সন্তান পছন্দ করো না বলে ভ্রূণ হত্যা মহাপাপ। দেখেছ কি সুন্দর সুন্দর, দেখো নারীদের নিয়ে কত সুন্দর সব ছবি। এ হচ্ছে জলপাইগুড়ি স্টেশন, জলপাইগুড়ি রোড। সকালবেলা রেডটি দেখো, আহা হা হা। আর এই হচ্ছে জলপাইগুড়ি, ঠিক আছে?
আমি এখন জলপাইগুড়ি, কাল ছিলাম কল্যাণী আর জলপাইগুড়ি। কি সুন্দর শহর। সকালবেলা পুজো হচ্ছে, কত ভালো লাগে বলো তো। দেখো একটু দেখাচ্ছি, ছাদে গিয়ে পরে দেখাবো। দেখো আম গাছের মধ্যে কেমন পর পরগাছা, আর এখানে ঠাকুর তৈরি হচ্ছে। এটা হচ্ছে শিরিষতলা। আকাশে মেঘ দেখো, আকাশে মেঘলা মেঘলা আকাশ। জলপাইগুড়ি কি ওয়েদার, কি বলবো তোমাদের, ঠান্ডা আর সুন্দর। এখানে আমি আছি, আর এই যে আমার বেডরুম, ঠিক আছে, এখানে আমি শুয়েছি, এটা আমার বেডরুম। আজকের এই ব্লগটা ছোট্ট কেমন লাগলো অবশ্যই বলবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো ভালো ব্লগ নিয়ে আসছি। নমস্কার। দাঁড়া দাঁড়া, চা একটু চুমুক দিয়ে <laughs> শেষ করি ব্লগটা। আহ নমস্কার।